সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা গ্রহ নক্ষত্র নিয়েই সৌরজগৎ, যার প্রাণ সূর্য, যা পৃথিবীর পাওয়ার হাউস। এই ব্রহ্মাণ্ডের জন্য কোথাও প্রাণের সন্ধান এ পর্যন্ত মেলেনি। অন্তত সৌরজগতের আর কোথাও যে প্রাণ নেই তা একরকম নিশ্চিত। কিন্তু সেই প্রাণও শূন্য বিলীন হয়ে যাবে যদি সূর্য না থাকে। কাজেই পৃথিবীর জীবজগতের টিকে থাকার জন্য সূর্যের টিকে থাকাও একান্তই দরকার। কিন্তু এই মহাবিশ্বে সকলেই ফুরায়, সূর্য ফুরাবে নিশ্চিত, কিন্তু কবে? খোলাসা করল নাসা। তার আগে বলা যাক কত পুরনো এই সূর্য। সৌরজগতের কর্তার বয়স প্রায় 450 কোটি বছর। এত বছরের আয়ু সত্ত্বেও সূর্যকে বুড়া বলা যাবে না, কেননা নক্ষত্রের নিরিখে এই নেহাতেই তুচ্ছ সময়। সেদিক বিচার করলে বলা যায় সূর্য এক মাঝারি তারা। নাসার বিজ্ঞানীদের বিশ্বাস সূর্য তার অর্ধেক আয়ুর কাছাকাছি পৌঁছেছে। তারা জানাচ্ছেন সূর্য এখনও অন্তত 500 কোটি বছর বাঁচবে। কিভাবে মারা যাবে সূর্য? অন্য বহু তারার মতো এই শক্তির অভাবেই মৃত্যুর কোলে ঢলে পড়বে এই নক্ষত্রটি। আদতে তো সেটি একটি উত্তপ্ত গ্যাসের বল, যা শক্তি বিকিরণ করে চলেছে। কোথা থেকে পাচ্ছে এই শক্তি? আসলে সূর্যের ভিতরে রয়েছে হাইড্রোজেন। হাইড্রোজেন পরমাণু মিলিত হয়ে তৈরি হয় হিলিয়াম, আর এই রাসায়নিক প্রক্রিয়া থেকে প্রচুর শক্তি নির্গত হয়। এভাবে চলতে চলতে একসময় বুড়ো হয়ে যাবে এই সূর্য। সে হয়ে উঠবে লাল দৈত্য। এক অতিকায় লাল বল হয়ে তখন সে জ্বলে থাকবে আকাশে। তারপর সময় কাটলে সে ছোট হতে থাকবে। এই সময় সূর্য স্থিতিশীল থাকবে না একেবারেই, দ্রুত হারাবে ভর। এভাবে চলার পর তার বাইরে স্তরগুলোকে উড়িয়ে দেবে সূর্য, যদিও ভেতরের মূল অংশ অক্ষতই থাকবে। ঘন হয়ে সূর্য পরিণত হবে শ্বেত বামনে। সে সময় সূর্যকে ঘিরে রাখবে এক গ্যাসের আস্তরণ, যাকে বলা হয় নেবুলা। এই অবস্থার শেষে কালো বামন হয়ে পড়বে সূর্য। এখন যার উত্তাপের আঁচটুকু গরমকালে আমাদের অবস্থা হয় সঙ্গীন, সে তখন এক ঠান্ডা মহাজাগতিক অবশেষ মাত্র। তবে সেই অবস্থা ঠিক কেমন হবে তা এখনই বলা কঠিন, কেননা বয়স হিসেবে ব্রহ্মাণ্ড এখনও নবীন, তাই কোনো নক্ষত্রই এই অবস্থায় পৌঁছায়নি। সুতরাং সূর্যের শেষের সেদিন কেমন হবে তা জানতে এখনও ঢের বাকি। তবে সেই অবস্থা প্রত্যক্ষ করার জন্য যে মানুষ তখন এই গ্রহে থাকবে না তা বলাই যায়। The news Bangladesh desk report.